তরুণের কাছে শুরুতে আসবো। তরুণ, মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের বার্তাটা খুব স্পষ্ট যে যদি এরকম চলতে থাকে তাহলে শুধুমাত্র বাংলাতেই এই আন্দোলন প্রতিবাদ সেটা সীমাবদ্ধ থাকবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, তিনি একটা অত্যন্ত সিরিয়াস অভিযোগ করেছেন যে একটা বিজ্ঞপ্তি জারি হয়েছে এবং সেটাও খুব গোপনীয়তার সঙ্গে জারি হয়েছে, যেটা শুধুমাত্র বিজেপি শাসিত যে স্টেটগুলো সেখানে সার্কুলেটেড হয়েছে, যেটার সম্পর্কে তিনি জানতে পেরেছেন বলে দাবি করেছেন, যেখানে বলা হচ্ছে যে বাংলায় কথা বললেই সন্দেহ হলে অ্যারেস্ট করে নেওয়া যেতে পারে। এটা তো ভয়ঙ্কর।
মৌপিয়াদি, না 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 না, আমি বলছি না, মমতা বন্দ্যোপাধ্যায় তো বিজেপির জোটসঙ্গী নয়, তাই না?
তুমিও এখন অন্য রাজ্যে, তুমি পাখি দেখতে বিভিন্ন রাজ্যে যাও, তোমাকেও তো টেনশনে থাকতে হবে।
তো বিজেপির বিজ্ঞপ্তি জারি করেছেন, উনি জানেন কি করে? আগে মোবাইলে এরকম একটা স্টিকার লাগিয়ে ঘুরে বেড়াতেন না, আমার মোবাইল কি হয়ে গেছে হয়ে গেছে, সেগুলো কোথায়? বিজ্ঞপ্তি এরকম চাইলে আমরা দেখতে চাই। আর আমি দায়িত্ব নিয়ে বলছি মৌপিয়াদি, এরকম যদি কোনো বিজ্ঞপ্তি থাকে, আমার রাজনৈতিক পরিচয় ভুলে গিয়ে ফার্স্ট চ্যালেঞ্জ কোর্টে মামলা দরকার হলে আমি করবো, ওরকম যেন বিজ্ঞপ্তি থাকে। হয়তো প্রশ্ন আসছে এই সিচুয়েশনটা কেন আসছে? দেখো, বাংলা ভাষায় কেউ কথা বলছে that doesn't mean তিনি পশ্চিমবঙ্গের বাঙালি বা ভারতীয় বাঙালি। ভাষা দিয়ে নাগরিকত্ব প্রমাণ হয় না। বাংলাদেশেও তো ভাষা এক ছিল, তারপরেও অত্যাচার হয়ে চলে আসতে হয়েছিল। ইনফ্যাক্ট এখনো আসতে হচ্ছে। ভাষা এক, পাশের বাড়ির ওই প্রতিবেশী আছে, সব অবস্থান আছে, সব ছেড়ে ছুড়ে দিয়ে চলে আসতে হচ্ছে এই পারে। ভাষা তো এক, কেন আসতে হচ্ছে বলতো? কারণটা কি? আচ্ছা, প্রশ্ন মনে করে তোমাকে, লাভলি খাতুন, লাভলি খাতুন কে? তৃণমূলের পঞ্চায়েত প্রধান, বাংলাদেশি নাগরিক। আলোরানী মণ্ডল তৃণমূলে কন্টেস্ট করেছিল, বাংলাদেশি নাগরিক। ফেক আধার, বার্থ সার্টিফিকেটের ফ্যাক্টরি দিকে দিকে ধরা পড়ছে, তৃণমূল নেতারা জড়িত পাওয়া যাচ্ছে। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির ওয়েব কুপার সদস্য, আবার নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির প্রফেসর, তিনি বাংলাদেশি, বাংলা ভাষাতেই কথা বলেন। কিন্তু দুটো মামলার কথা বলাই, যে আজকে অরূপদা নিশ্চয়ই বলার সময় বলবে কলকাতা হাইকোর্টে একটা হেভিয়াস কর্পাস ফাইল হয়েছে। হেভিয়াস কর্পাস নাম্বার হচ্ছে 51 of 2025, Aamir Khan কেসটার নাম। সেই কেসে সুইটি বিবি মানে একজন ভদ্রমহিলা, তাকে নাকি রিপোর্ট করে দেওয়া হয়েছে। সুইটি বিবির ডকুমেন্টস ভেরিফিকেশন করতে পাঠানো হয়েছিল মুরারইতে, যেখানকার নাকি উনি লোকালিটি, দিল্লি থেকে ধরা হয়েছিল তাকে। এখানে কেন মামলা হয়েছে আমি জানি না। বিডিও বলেছে তার এপিক কার্ড, তার খোঁজ পাওয়া যাচ্ছে না, কিন্তু তার সার্টিফিকেট প্রধান দিয়ে দিয়েছে, হ্যাঁ ইনি এখানকার নাগরিক, যেরকম হয়ে থাকে পশ্চিমবঙ্গে। তার একটা বাচ্চা আছে, একদম মাইনর বাচ্চা, তিনি 2020 সালে বাচ্চাটা জন্মেছেন, তার বার্থ সার্টিফিকেট ইস্যু হয়েছে এই 21শে মে 2025, কয়েকদিন আগে। এই মানে আমির খানের এই ইস্যুটা নিয়ে মানে করিশ্মা, লাজিলা বিবি, এরা দিল্লি হাইকোর্টে একটা মামলা করেছিল এই একই ইস্যু নিয়ে। নাম্বার আছে WP criminal 1927 of 2025। সেখানে যখন কাগজগুলো জমা হয়, তারা মামলাটা উইথড্র করে নিয়েছে, মামলাটা আর প্রসিড করেনি তাকে। তারা বলছে না না, আমরা অন্য প্রসেস যাব। দেখো সিম্পল হিসাব, পশ্চিমবঙ্গ বাঙালি হিন্দু,
না, আমাকে একটা কথা বলো তরুণ, যে একজন আলোরানী, একজন লাভলি খাতুন, একজন সুইটি একজন নিউটন, এদের জন্য যে কোনো বাঙালি তারা ভিন রাজ্যে রয়েছেন, সে ভিন রাজ্যে কাজে গেছেন, তাদের হেনস্থা এবং পুশব্যাকের মতো ঘটনা তো ঘটেছে।
একজন না একজন না, ন্যারেটিভ মপিয়াদি, একদমই না, একদমই না, একদমই না মপিয়াদি, আরে বাবা একদম একদম একদমই না, একদমই না। Narrative, it's a narrative war.
pushback হয়নি, pushback হয়নি।
Why I am saying narrative war, আমি বলছি, আসছি ন্যারেটিভ ওয়ার। বাঙালি বস্তি নিয়ে কথা হয় না, জয় হিন্দ বস্তি, জয় হিন্দ বাঙালি বস্তি, বিজেপি নাকি তাদের লাইন কেটে দিচ্ছে, এরকম প্রচার হলো। তৃণমূলের এমপিরা ওখানে গেলেন, ইস্যুটা কি গো? একজনের ব্যক্তিগত জমি, ব্যক্তিগত জমিতে কিছু দখল করে আছে, একটা স্যুট ফাইল হয়েছে, স্যুট ফাইল হওয়ার পর ডিগ্রি হয়েছে, কোর্টের ডিগ্রিতে একটা বলেছে লাইন কাটো, একটা মন্দির মসজিদ তৈরি হয়ে গেছিল ওখানে, সেখান থেকে তার যেত, হুকিং করে চলতো। তাহলে বিজেপি কোত্থেকে আসলো এখানে? দেখো বাংলা একটা হিসাব, আমি বলি বাঙালি হিন্দুর হোমল্যান্ড। ওদের একটা আজকে দেখলাম আমাদের পোস্ট করেছে সোশ্যাল মিডিয়াতে, ওই বাংলা ইউপি বিহার হইবে না সামথিং, ওই লাইনে বলা যায় বাংলা আর সইবে না, হিন্দু শূন্য হইবে না, হিন্দুর জমি হিন্দুরই রবে, ভীষণ রকম খেলা হবে। পশ্চিমবঙ্গে হরগোবিন্দ দাস, চন্দন দাস, এরা উড়িয়া বা মারাঠি বা উগান্ডার নয়, তারা বাঙালি ছিল। মালদা, মুর্শিদাবাদ, মানে মোথাবাড়িতে যারা অত্যাচারিত হলো,
তোমার রাজ্য সভাপতি, তোমার এই ছড়াটা বলবেন? তোমার রাজ্য সভাপতি এই ছড়াটা বলবেন? তোমার রাজ্য সভাপতি খুব ভালো কবিতা বলেন, খুব ভালো কবিতা আবৃত্তি করেন, তিনি এটা বলবেন?
হ্যাঁ কেন বলবেন না, কেন বলবেন না, কেন বলবেন না? Hindu homeland, Hindu homeland Paschimbanga, Hindu homeland Paschimbanga, doctor Shyamaprasad মুখোপাধ্যায়ের হিন্দু হোমল্যান্ড পশ্চিমবঙ্গ, সেখানে হিন্দুরা দিনে দিনে অত্যাচারিত হচ্ছে।
এই যে হিন্দু আর সইবে না ইত্যাদি।
আজকে বাঙালি অসুবিধার কথা হচ্ছে, খুব ভালো তো। 26,000 ছেলেরা যারা চাকরি গেল তারা বাঙালি ছিল না, যাদের চাকরি দিন দিন চুরি হচ্ছে তারা বাঙালি নয়, যার ঘর বাড়ি চুরি হচ্ছে তারা বাঙালি নয়।
অরূপের কাছে আসবো।
এরা বাঙালি কি নয়? এরা কি উড়িয়া,
অরূপ,
প্রথম প্রথম।
অন্য কোথাকার?
আনফর্চুনেট, দুর্ভাগ্যজনক, যখন এই ইস্যুতে সকলে মিলে সোচ্চার হওয়ার কথা, যখন আমাদের এক সুরে কথা বলার কথা, বাংলার কথায় বলার জন্য যদি কোনো নাগরিককে আমাদের দেশে যদি কোনো রাজ্যে তার মাতৃভাষায় কথা বলার জন্য যদি কাউকে গ্রেফতার করা হয়, ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়, শুধু বাংলা নয়, যে কোনো ভাষা, আমাদের সাংবিধানিক যে পরিসর আছে তার বিরোধী। ফলে এই লড়াইটাতে উনি তৃণমূলের লড়াই না করে বাঙালির লড়াই করতে পারতেন, কিন্তু সেটা তিনি করেননি।
যে এই সব্যসাচীদা অন্তত পক্ষে আজকের দিনে অন্তত দাঁড়িয়ে কেরালার বিজেপি শাসিত সরকারকে একবার ধিক্কার জানাবে অপারেশন ক্লিন চালু করার জন্য। কারণ এই বাংলা ভাষায় কথা বলার জন্য যদি কোথাও অ্যারেস্ট হয়ে থাকে মানুষ, সেটা কেরালায় হয়েছে। একটা দুটো না, কয়েক হাজার অ্যারেস্ট হয়েছে। অপারেশন ক্লিন একটা ঘোষিত নীতি কেরালা সরকারের। বিজেপি শাসিত কেরালা সরকারকে সব্যসাচীদা ধিক্কার জানাবে না?
জমায়েত করছি, প্রতিবাদ করছি, তার পিছনে কয়েকটি কারণ আছে এবং সেই কারণটা কখনোই আজকে মমতা দেবীর যে বিশেষ আন্দোলন, এই ভাষা সুরক্ষা বা সারা ভারতবর্ষে বাংলা ভাষার জন্য যে অত্যাচার সহন করতে হচ্ছে বাংলা ভাষীদের, তার বিরুদ্ধে যে প্রতিবাদ সহমর্মিতা আমাদের প্রথম থেকেই আছে। কিন্তু রাজনৈতিক প্রক্রিয়ার বাইরে আমরা বিশেষভাবে আইডেন্টিফাই করেছি অসম এবং সেখানকার বাংলা ভাষাভাষীদের ওপরে যে আক্রমণ হচ্ছে সেটা তো একটি ক্যারেক্টার, এবং সেই ক্যারেক্টারের পাশে আমরা খুব ভালো করে জানি সারা ভারতবর্ষের রাজনীতিতে বিশেষত এনআরসির যে এফেক্ট পশ্চিমবাংলার ঠিক তার উল্টো এফেক্ট, মানে বিজেপির ক্ষেত্রে একটা অস্ত্র যেটা দুপাশ থেকেই সব, সেটা উল্টো দিক থেকে এই কম্পালশনটা কিন্তু আসামের ক্ষেত্রেও সমানভাবে সত্যি।
দাদা এতগুলো কথা বলছে আমাদের চন্দন দা, আমার মনে করে দিই, 1960-61 বিমলা প্রসাদ চিল্লা, কিছু দাদা মনে আছে নিশ্চয়ই? 1973 নেলি মাসাকার মনে আছে? কারা হয়েছিল, কি হয়েছিল মনে আছে দাদা? 85 সালে আসাম অ্যাকর্ড কেন হয়েছিল, কারা করেছিল, কোন প্রেসপিটে বলে? দাঁড়াও দাঁড়াও, নেবো, একদম নেবো, আমি শুনতে না, তোমার কাছে শিখতে রাজি তো।
উত্তরটা নিয়েও কিন্তু, উত্তরটা কিন্তু নিতে হবে।
2008 থেকে 2013 ডি ভোটার বা এনআরসি ইস্যু আসামে কেন এসেছিল দাদা? আজকে কোন জায়গায় দাঁড়িয়েছি মৌপিয়া দি, যেখানে দাঁড়িয়ে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি মনে হচ্ছে? কেন মনে হচ্ছে? আমি থাকি নিউ টাউনে, নিউ টাউন এলাকায় তুমি যাও, তোমাকে welcome করছি, তোমার ক্যামেরা পাঠাও, আমি বললি সিটি সেন্টার 2 পিছন দিকে বসতে হয়, চলে যাও, দেখো তো ওরা কারা। আচ্ছা গুলশান কলোনিতে আমি বলতাম এই একই কথা, আমি বলতাম, আমি একই কথা বলতাম, শেষ করে দাও।
বিএসএফ কি করছে? বিএসএফ কি করছে?
গুলশান কলোনিতে যারা থাকে তারা কারা, ভোটার কটা, এই একই কথা আমি বলতাম যদি বর্ডার সিল করার জন্য ল্যান্ডটা পুরো দিয়ে দিত, বর্ডার সিলের জন্য ল্যান্ড দিয়ে দিত তাহলে বলতাম।
না, আলোরানি সরকারকে নিয়ে বলবে তরুণ, বিজেপির লোকজনকে নিয়ে বলবে?
আর সব্যসাচীটা চিল্লিও না, অপারেশন কারা, সাত রাতি এরা কারা দাদা?
জম্মু কাশ্মীর, দাঁড়াও,
আর তুমি বলছো সব্যসাচীটা, আবার বলছি, তুমি বড় বড় কথা বলার আগে অপারেশন ক্লিনটা নিয়ে একটু কথা বলো না।
বিজেপির নেতারা ধরা পড়ছে বিভিন্ন জায়গায়।
তোমার কাছে জানতে চাই তো, তোমার পাণ্ডিত্য জানতে চাই আমি।
আরে তুমি বাংলায় ফেরো ভাই, কেরালা পড়ে যাবে।
অপারেশন ক্লিন নিয়ে বলবে? অপারেশন ক্লিনটা কি?
তুমি বাংলা নিয়ে বলো, তুমি বাংলা নিয়ে বলো, তুমি বাংলা নিয়ে বলো।
আরে অপারেশন ক্লিনটা কি? তোমরা কি চিনেন নাকি? তোমরা তো ভারতীয়, চিনেন না তো। আরে তোমরা চিনেন না তো, তোমরা ভারতীয় তো।
ওসব পরে আসবে, তুমি আগে এখানে এসো, তুমি এটা নিয়ে এসো, তুমি আমার প্রশ্নের উত্তর দাও।
প্লিজ প্লিজ পয়েন্ট এসো।
আলোরানী সরকার বা লাভলি খাতুন নিয়ে কেন্দ্রীয় সরকারের দৃষ্টিভঙ্গি কি কি অ্যাকশন তারা নিয়েছে? কেন আলোরানী সরকার বা লাভলি খাতুনের ডিপোর্টেশন হয় না?
ল অ্যান্ড অর্ডার কে করবে দাদা? ল অ্যান্ড অর্ডার কার সাবজেক্ট? সেকশন 14 ফরেনার্স অ্যাক্টের মামলাটা কে করবে?
কেন সাধারণ লোকের হবে?
ফরেনার্স অ্যাক্টের মামলাটা কে করবে?
তো ডিপোর্ট করবে কে?
এখানে একেবারে সরাসরি তরুণকে বলা যেতে পারে, আজকে হিন্দুত্বর রাজনীতি, আজকে ভাষা সংস্কৃতিকে সংকুচিত করবার যে রাজনীতি প্রমাণিত হচ্ছে ওর কথা অনুসারে 85 সালের যদি আসাম একর্ডকে কেউ মাথায় রাখে, ভারতবর্ষের কথা মাথায় রাখবে।
নেলি মাসাকার কিন্তু
তোমার মনে থাকতে পারে কংগ্রেসের নির্বাচিত একটি সরকার, হিতেশ্বর শইকিয়া, সেই সরকারটা ইভেন সরকার বলিপ্রাপ্ত হয়েছিলেন। সেই সময় দাঁড়িয়ে বুঝতে হবে যে ওই একর্ডটা এজিপি আসাম গণপরিষদকে ক্ষমতা এনেছিল, রাখতে পারলো কি পারলো না ডিফারেন্ট থিং। কংগ্রেস সেদিনকে একর্ডটা করেছিল পিসকে এস্টাবলিশ করবার জন্য, নিজের সরকারটাকে বলি দেওয়ার জন্য। আজকে শুধুমাত্র সংকীর্ণ রাজনীতি প্রমাণ করছে সংকীর্ণ রাজনীতি কোথায়, হিন্দুত্বের রাজনীতি করতে গিয়ে কোথায়।
এত কিউট দাদা। কমিউনাল ভায়োলেন্স বিল 2012টা কি দাদা? কমিউনাল ভায়োলেন্স বিল 2012টা কি?
আজকে ওর কথা শুনে দুটো জিনিস বোঝা যাচ্ছে, ভাষা আন্দোলনের কথা বলতে, ভাষা সংস্কৃতির কথা বলতে ও হিন্দুত্ব আছে, ও হিন্দুত্ব আছে।
কমিউনাল ভায়োলেন্স বিল 2012টা কি দাদা বলো না। আরে বাবা, কমিউনাল ভায়োলেন্স বিল 2012টা বলো না।
একটা কথা বলবো, তোমাকে বুঝতে হবে এই বাংলা ভাষাটা পৃথিবীর 6th highest spoken language.
আরে কমিউনাল ভায়োলেন্স বিল 2012টা বলো, কি বলবে? আরে communal violence Bill 2012টা কি বলবে দাদা?
আজকে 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 এই ডাইভার্ট করছি না, ষষ্ঠ আন্তর্জাতিক।
তুমি আবার ডাইভার্ট হচ্ছ, তুমি আবার ডাইভার্ট হচ্ছ। নিজের স্ট্যান্ড ক্লিয়ার করো।
পয়েন্ট is, আমি রাজনীতির অ্যাঙ্গেল থেকে যদি দেখি, 2019-এ তোমার মনে থাকবে যেখানে তোমরা অপ্রত্যাশিত ভালো ফল করেছিল, 18টা আসনে জিতেছিল। সেখানেও লাস্ট দফা ভোটের আগে যখন অমিত শাহর র্যালি এবং তারপর বিদ্যাসাগর মূর্তি ভাঙাকে কেন্দ্র করে চাপানুতর, এবং সেই সময় প্রথম সাম্প্রতিক রাজনীতিতে, আমি যদি ভুল না করি, প্রথম প্রবলভাবে জোরালোভাবে এই বাঙালি অস্মিতার প্রসঙ্গ সেটা সামনে আসে, এবং তারপর যে আসনগুলোতে ভোট হয়েছিল কলকাতা এবং শহরতলির, সেগুলোতে তোমরা ধুয়ে সাফ হয়ে গিয়েছিলে।
কোনো ডিফারেন্স নেই মৌপিয়াদি, সেদিনকে না না সেদিনকে আর আজকে কোনো ডিফারেন্স নেই।
এটা 2026-এ ছাপ ফেলবে না?
কেন ডিফারেন্স নেই? আমি আজকেও জানতে চাই, সেদিনকে CCTV ছিল ওই ঘরটার মধ্যে, বিদ্যাসাগর মূর্তি কারা কারা ভেঙেছে, তা তো তদন্ত যেটা হলো, তার রিপোর্টটা কোথায়, এক্স্যাক্ট ট্রায়াল কি হলো, আমি আজও জানতে চাই।